আমি মেজর পালের কাছে যেতে চাই। মেজর পাল, বাংলা কেন বারবার? মানে বাংলাতে আমি বুঝতে পারছি যে খুব সহজে হয়তো বাংলাদেশ বা অন্যান্য দেশে চলে যাওয়া যায়, কিন্তু একটু বাড়াবাড়ি লেভেলে, মানে পার্লামেন্ট অ্যাটাকে অ্যাকিউজড বাংলা থেকে পাওয়া যাচ্ছে, দিল্লি রায়টের অ্যাকিউজড বাংলা থেকে পাওয়া যাচ্ছে, সমস্ত ক্ষেত্রে বাংলা, মানে হচ্ছেটা কি?
দেখুন, আমরা সবাই জানি যে পশ্চিমবঙ্গ এখন সন্ত্রাসের আঁতুড় ঘর, বা গোদা বাংলায় বললে জঙ্গিদের মামার বাড়িতে পরিণত হয়েছে। আর হবেই না বা কেন, যখন পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত শাসক দলের লোকেরা দায়িত্ব সহকারে বলছে যে আপনারা আসুন, অনুপ্রবেশকারীদের আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে দিচ্ছি, যখন কোনো এক দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বলছে ফিল অ্যাট হোম, দেখুন এখানে মিনি পাকিস্তান তৈরি করে দিচ্ছি আপনার জন্য, এই পার্টিকুলার টার্মগুলো যখন কোট হচ্ছে তখন কেন এরা ঢুকবে না? এরা তো ফিল অ্যাট হোম, যেন বাড়ির পরিবেশ পেয়ে যাচ্ছে এইখানে।
এক মাস বাংলাতে ছিল, এক মাস।
এটা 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 খুবই দুঃখের বিষয়, এটা খুবই দুঃখের বিষয় যে যতটা সচেতন বাংলার পুলিশকে হওয়া উচিত জঙ্গিদের প্রতি, ততটা সচেতন মনে হয় ওনারা নন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন 2 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে নিয়েছি।
ওনারা কিভাবে বিরোধী দলের রাজনৈতিক কর্মীদের ফাঁসাতে হবে সেটাতে ওনারা বেশি সজাগ, এবং যার ফলে এখন এই দুয়ারে জঙ্গি প্রকল্পটা খুব সফলভাবে পশ্চিমবঙ্গে চলছে। আমরা দেখেছি মোটামুটি 2015-16 এই সময় থেকে কিন্তু বাংলার অবস্থার একটা পরিবর্তন ঘটে চলেছে। যেমন আমরা দেখেছি যে জুলাই 2016-তে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার থেকে জেএমবি জঙ্গি ধরা পড়ে, সেপ্টেম্বর 2016-তে কলকাতাতে জেএমবি জঙ্গি ধরা পড়ে, 2020-তে মুর্শিদাবাদে আল কায়দা ইন ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এর রিলেটেড জঙ্গিরা ধরা পড়ে, 21-এ সুভাষগ্রাম থেকে জেএমবি জঙ্গিরা ধরা পড়ে। এরকম আমরা প্রচুর ঘটনা দেখেছি। এছাড়া 2022-এ বীরভূমে 81,000 ডেটোনেটার ধরা পড়ে। এমনকি সবথেকে লজ্জার কথা যে চট্টগ্রামের এক সন্ত্রাসবাদী যার নাম নূর নবী ওরফে ম্যাকসান, তাকেও এখানে খুঁজে পাওয়া যায়। ঢাকা ক্যাফে ব্লাস্টে যারা অভিযুক্ত তারা এখানে ধরা পড়ে। এমনকি খাগড়াগড় এগুলো ছেড়েই দিলাম, আমাদের পূর্ব রাষ্ট্রপতি সম্মানীয় প্রণব মুখার্জির বাড়িতেও হামলার ছক কিন্তু এখান থেকে হয়েছিল। তখন কিন্তু পুলিশ কিচ্ছু করতে পারেনি, সেগুলো কিন্তু nia ক্র্যাক করেছিল।
তা এইগুলো
এবং এই nia যখন আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক সন্ত্রাসবাদীদের ধরতে যাচ্ছে, তখন কিন্তু এই সরকার NIA এর পথে বাধা সৃষ্টি করে দাঁড়াচ্ছে।
না।